একটা ইতিমধ্যে কিন্তু চলে এসেছে আমাদের সেই ফেমাস বাচ্চা, দেখতেই পাচ্ছ। তো বলো গরমের মধ্যে কেমন আছে?
ও একটা কথা বলে দিই, সবাই মনে করছে আমাদের মনে হয় রেস্টুরেন্ট দোকান বন্ধ হয়ে গেছে, আসলে না, আমাদের
তো এই কিন্তু নিচের ফ্লোরটা, নিচের ফ্লোরটা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছ ঘি কিন্তু পড়ে আছে, ও দেখতে পাচ্ছ ঠিক এই কিন্তু হচ্ছে আমাদের biryani, কোয়ান্টিটি কিন্তু এখন কিন্তু আছি ইতিমধ্যে আমি হাবড়ায়, আর হাবড়ায় কিন্তু সেই চলে এসেছে এবার সেই bachar biriyani রিভিউ করতে। নতুন যে আউটলেটটা খুলেছে সেই নতুন আউটলেটটা কিন্তু যাবো। আর এখন কিন্তু আমি ঠিক দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কিন্তু হাবড়া স্টেশনটা আছে। নতুন আউটলেটটার অ্যাড্রেসটা জানার জন্য আমি পুরোনো দোকানে গেছিলাম, তো ওখানে বললো জয়গাছি সুপার মার্কেটের কাছে। দেখতে পাচ্ছ আমার কিন্তু কার্ডও দিয়ে দিচ্ছে পুরোনো দোকানটা থেকে। তো এখন চলো নতুন আউটলেটে যাই অ্যান্ড then ওখানে গিয়ে কথা হচ্ছে। আমি ভাই এক নম্বরে ল্যাদ করে মানুষ ভাই, আর আমি ইন্ট্রো দিতে বলে গেছি। সো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Andrudh vlogs আরও একটা নতুন ভ্লগে। অ্যান্ড let's go, খেয়ে উঠে ইন্ট্রোটা পাচ্ছি। এই দেখতে পাচ্ছ কিন্তু এটা হচ্ছে হাবড়া স্টেশন, আর হাবড়া স্টেশনের সামনে দিয়ে কিন্তু ভ্যান ধরে নিচ্ছি। এখন bachar biriyani যাচ্ছি নতুন আউটলেটটায়, দেখি কতক্ষণ লাগে। দাদা এখানে কত কিলোমিটার?
বেশি না,
তাও কতটা কতক্ষণ লাগবে? কতক্ষণ?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট মতন লাগবে। তো চলো ওখানে গিয়ে কথা বলছি। তো এই কিন্তু হচ্ছে লোকেশন দেখতে পাচ্ছ, একদম হাবড়া স্টেশন থেকে নেমে কিন্তু সোজা চলে আসবে, ভ্যানও ধরতে হবে না। আমি কিন্তু বেকার বেকার টাকা খরচ করেছি বলতে গেলে, একদম সোজা রাস্তা। দেখতে পাচ্ছ bachar biriyani এখন কিন্তু ওপেনিং আছে, একটু ফাঁকা আছে, যেহেতু আমি বিকেলের টাইম এসেছি একটু ফাঁকা আছে। তো চলো এখন ভিতরের দিকে ঢুকি অ্যান্ড দেখি কি অবস্থা। তো অবশেষে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাচ্চা চলে এসছে, সেই কিন্তু ফেমাস বাচ্চা। নতুন আউটলেটটা দেখতে পাচ্ছ, ভিতরে কিন্তু একটু একটু দেখা যাচ্ছে, আমি ভিতরে ঢুকে দেখাবো।
কাকার সাথে একটু
ইতিমধ্যে কিন্তু চলে এসছে আমাদের সেই ফেমাস বাচ্চা, দেখতেই পাচ্ছ। তো বলো গরমের মধ্যে কেমন আছে?
দারুণ দারুণ গরমে কি গরম আমাদের মানলে হবে না, আমাদের কাজ করতেই হবে,
একদম কাজটা করতে হবে। বলো যে এই দোকানটা আছে ওই দোকানটা আছে, তো ওই দোকানটার এখন কি হবে?
চলছে আমাদের। ও একটা কথা বলে দিই, সবাই মনে করছে আমাদের মনে হয় রেস্টুরেন্ট দোকান বন্ধ হয়ে গেছে, আসলে না, আমাদের দুটো দোকানই ওপেন আছে।
ওটাও চালু, এটাও চালু। ওই দোকানের প্রাইস সেরকম মানে সেম থাকবে?
আমার ওটাও সেম আছে, এটা রেটটা আলাদা আছে, যেহেতু এটা রেস্টুরেন্ট।
এটা রেট, এটা রেট কি আছে?
এখানে চিকেন একশো তিরিশ টাকায়, মাটন আছে দুশো চল্লিশ টাকা, আর চিকেন মাটন সব দুশো গ্রামের পিস।
আর মটন দুটো দুশো গ্রামের পিস।
আমি কি বললাম, আমার হাতে পিস করা মটন, কোনো চাপ হবে না।
তোমাদের স্টেশনের উপর যে দোকানটা আছে ওটা তো কতদিন আগে খোলা?
আমাদের তিন বছর আগে স্টার্টিং হয়েছিল ওই দোকানটা।
মানে তিন বছরের মধ্যে এতটা উন্নতি কিন্তু হয়ে গেছে, তাই তো?
সব তোমাদের সাপোর্ট, ভালোবাসা।
আটটা আটটা একটা ই দিও, একটা হাড় দেখে দিও, পুরো সলিড দিও না।
তিনটে মটন। হ্যাঁ, তিনটে তিনটে তিনটে
দেখতে পাচ্ছ এই কিন্তু নিচের ফ্লোরটা, নিচের ফ্লোরটা দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ কিন্তু সাজিয়েছে। ভিতরটা দেখছি এসি রুম আছে, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখানে কিন্তু একটা মেনু কার্ড আছে, মেনু কার্ডটা আমি দেখিয়ে দিচ্ছি। চলো এবার উপরের ফ্লোরটা যাওয়া যাক।
ওখানে বসে বসে একটু পটপটাতে হয় না।
দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের উপরের ফ্লোর। উপরের ফ্লোরে কিন্তু ইতিমধ্যে কেউ নেই। আর যে ভিউটা দেখতে পাচ্ছ, ভিউটা দেখো, উপরের ফ্লোরটা কিন্তু জাস্ট দারুণ লাগছে। এটাও কিন্তু এসি আছে, দুটোই এসি আর সেম কিন্তু ক্যাপাসিটি। দাদা তুমি আমাকে একটু বলো যে এখানে পুরো রেস্টুরেন্টটা কতজনটা ধরতে পারবে, মানে বসতে পারবে?
এখানে টেবিল আছে আমাদের চারটে, চারটে টেবিলে ছজন করে এক একটা টেবিলে বসতে পারবে, ঠিক আছে?
হুম হুম
চার ছয় চব্বিশ জন একসাথে বসে খেতে পারবে রেস্টুরেন্টে।
মানে শুধু এইটুকুনি জায়গাতে, আর উপর নিচে মোট?
হ্যাঁ, এখানে চব্বিশ জন চারজনে মিলে খেতে পারবে। উপর নিচে, উপরের নিচে আরও দুটো টেবিল আছে, নিচে আরও তোমার বারো জন বসতে পারবে, এদিকে চব্বিশ জন, ছত্রিশ জন টোটাল খেতে পারবে।
হুম ছত্রিশ চল্লিশ জন মোটামুটি খেতে পারবে।
হ্যাঁ, মোটামুটি ছত্রিশ জন খেতে পারবে।
বাহ, বেশ ভালোই কিন্তু ক্যাপাসিটি আছে। আর এখানে কিন্তু মেনু কার্ড আছে, তো দেখিয়ে দাও।
এই যে আমাদের মেনু কার্ড আছে, আলু biryani আছে, ডিম biryani আছে। আলু biryani নব্বই টাকা করেছে, ডিম biryani একশো টাকা করেছে, চিকেন biryani একশো তিরিশ টাকা, স্পেশাল চিকেন biryani দুশো টাকা করেছে, মাটন biryani করেছে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা কম্বো এখানে কি কি আছে কম্বো?
কম্বো আছে হচ্ছে চিকেন মাটন দিয়ে স্পেশাল আছে একটা, একটা পাঁচশো টাকা প্লেট করেছে একটা, একটা চিকেন মাটন biryani আছে একটা স্পেশাল চারশো টাকা প্লেট করেছে, আর চিকেন চাপ আছে আশি টাকা করেছে।
হুম দু পিস করে থাকবে প্রত্যেকটা, তাই তো?
হ্যাঁ, যেটা কম্বোটা আছে কম্বোতে দু পিস করে থাকবে।
দু পিস করে থাকবে।
হ্যাঁ, আর মাটনও দু পিস করে থাকবে।
এখানটা ভাই কি ভিডিও তুললে, এখানটা এসে চাপিয়ে দিয়েছো হাত বেঁধে গেছে, একটা এগিয়ে গেছে, হয় নাকি?
দেখতে পাচ্ছ নতুন হাঁড়ি কিন্তু চলে এসেছে।
আমি বলতে ধরন করে দিচ্ছি।
না এটা চিকেন আছে না মটন আছে?
দোনো বলে
এটা চিকেন না মটন আছে?
এটা চিকেন আছে,
চিকেন আছে।
এই যে
এই দেখতে পাচ্ছ ঘি কিন্তু চলে যাচ্ছে।
এই লজ্জা পাওয়ার কি, এটা হরি ঘোষের গীতা বাস আছে।
এটা কিসের ঘি আছে? হরি ঘোষের ঘি, বারাসাতের হরি ঘোষ।
বাচ্চা কোথায়?
ওরা আসতে বলবো তো একশো পিস নিয়ে এসছে।
দেখতে পাচ্ছ ঘি কিন্তু পড়ে যাচ্ছে। ও কত টাকা গেল এটাই?
পাঁচশো পাঁচশো পাঁচশোর কাছাকাছি,
পাঁচশো পাঁচ সাতশো।
পাঁচশো গেছে।
পাঁচশোর কাছাকাছি। না পুরো কেটে গেলে ঘিটা পুরো ছেত্রে ছেত্রে বেরোয়, জানিস?
দাদা কত নম্বর হাঁড়ি আছে?
সাত।
সাত নম্বর হাঁড়ি। আর উদ্বোধনের দিন কত বড় কতগুলো হারিয়ে গেছিল
কোন দিন উপরে এই ছাব্বিশ থেকে পঁচিশ ছাব্বিশটা
উদ্বোধনের দিন? ছাব্বিশ
তিরিশ ওভার আছে ওপেনিং এর দিন, তিরিশ ওভার আছে।
তিরিশ ওভার আছে।
হ্যাঁ, যারা কিচেনে কাজ করে তিরিশ ওভার আছে।
বাপ রে, দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু লেগ পিস। এটা কত গ্রামের আছে?
দুশো গ্রাম
দুশো গ্রাম। আর মটন কত গ্রামের?
মটন দুশো।
দেখতে পাচ্ছ দুটোই কিন্তু দুশো গ্রামের করে আছে।
হ্যাঁ, আসছে, আসছে,
দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আলু চলে গেল। আর কলা পাতা সার্ভ করা হয়। এই কিন্তু কোয়ান্টিটি। ওই কটা দিন দেখতে পাচ্ছ ঠিক এই কিন্তু হচ্ছে আমাদের biryani. কোয়ান্টিটি কিন্তু প্রায় ঠিকই আছে, একজনের পক্ষে যথেষ্ট। এই কিন্তু চলে আসছে আমাদের স্যালাড। আর না চামচ লাগবে না, চামচ লাগবে। স্যালাড চলে এসছে, প্রায় অনেকটাই পরিমাণে কিন্তু স্যালাড আছে। আর এই হচ্ছে আমাদের biryani. তো চলো স্টার্ট করা যাক। আর যেই বসার ক্যাপাসিটিটা দেখতে পাচ্ছ, দারুণ কিন্তু ক্যাপাসিটি। তো চলো, রাইস কিন্তু বেশ ভালোই কোয়ালিটি। আর ভিতর দিয়ে দেখতে পাচ্ছ এটা কিন্তু I think আলুটা। ওহো, চিকেনটা দেখো কত বড় একটা সাইজের চিকেন, লেগ পিস পড়েছে। ও আর এই কিন্তু হচ্ছে আমাদের আলু, আলুটাও কিন্তু বেশ বড়। আর যেহেতু গরম আছে ভাই, ধরতে কিন্তু অনেকটাই অসুবিধা হচ্ছে। তো চলো খাওয়া যাক। প্রথমে একটু রাইসটা ট্রাই করে দেখো। শুধু রাইসটা দিয়ে কিন্তু অতটা ঠিক বোঝা গেল না। চলো একটুখানি আলু নেওয়া যাক আর রাইসটা নেওয়া যাক। বেসিক্যালি কিন্তু আলুটা অনেকটাই বড় আছে, যেহেতু কলকাতা বিরিয়ানিতে মানুষের আলুটাই বেশি পছন্দ করে। এই চলে গেল, চলে এসছে আবার কারেন্ট চলে এসছে, আবার গেছে। তো দেখতে পাচ্ছি এই কিন্তু হচ্ছে হুম, দারুণ খেতে। প্রথম হাঁড়ির প্রথমটা কিন্তু আমাকে দিল। আর এখন কিন্তু একটু চিকেন নিয়ে নেবো, সঙ্গে একটু স্যালাড নিয়ে নেবো।
Are you ready?
অসাধারণ খেতে, অসাধারণ। চলো এবার একটা মেগা কম্বো নেওয়া যাক। একটু আলু, একটু চিকেন আর তার সাথে স্যালাড, তিনটে একেবারে কিন্তু খাওয়া যাক। বড় একটা, let's go. এইটুকুনি বলবো যে তিনটে জিনিস যদি একসাথে খাও, মানে এই যে আলু, চিকেন আর স্যালাড, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। তো দেখতে পাচ্ছ অনেকটাই কোয়ান্টিটি আছে, অনেকটাই কোয়ান্টিটি। তো চলো এখন খেয়ে নিই, তারপরে দিন কথা হচ্ছে। যাই হোক, ওভারঅল কিন্তু bachar biriyani থেকে কিন্তু বেরিয়ে গেছি, আর ইতিমধ্যে কিন্তু সেই সোজা পথ ধরে কিন্তু হাঁটছি। আসার সময় কিন্তু ভ্যানে করে এসেছিলাম, বাট আমার যা মনে হয় ভ্যানে করা আসাটা উচিত না, একটুকুনি রাস্তা হেঁটে আসাই যথেষ্ট। তো ওভারঅল যদি biryani কোয়ালিটি বলি তাহলে কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, অনেকটাই ভালো কোয়ালিটি প্রোভাইড করছে। আর যেহেতু এসির মধ্যে ভালো, আমার যা মনে হয় যে যদি তোমরা উপরের তলাটায় বসে খাও না, তো দেন কিন্তু অনেকটাই বেশি ভালো হবে। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। অ্যান্ড আজকের ভিডিও এটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।
মাঝে মাঝে তব দেখা পাই।